বিয়ে বাজার থেকে স্বাগতম, আমি নূর হোসেন বলছি। কেমন আছেন আপনারা? এবার আপনাদের জন্য আমরা কিছু পিওর বেনারসি শাড়ি এনেছি। শাড়িগুলা খুবই সুন্দর, এক্সক্লুসিভ শাড়িগুলা, এবং এগুলা কিন্তু আপনার সম্পূর্ণ অরিজিনাল জারি সুতা দিয়ে কাজ করা হয়েছে এবং আপনার ফুল রাফ ইউজ করার জন্য এবং যে কোনো পার্টিতে পরার জন্য খুব সুন্দর একটা শাড়ি, এবং যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন এবং বিয়েতে, পার্টিতে, বিয়ের জন্য নিতে পারবেন। বিয়ের বেনারসি শাড়ি এগুলা। এটা যাবে কুচিতে, কুচিটা হলো সম্পূর্ণ আলাদা। দাম কিন্তু একেবারে রিজনেবল দামে আপনাদের দিচ্ছি, মাত্র একেবারে পানির দাম 2500 টাকা। এই শাড়িগুলো মাত্র 2500 টাকায় এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। আর আমাদের কাছে প্রচুর, এখানে যে প্রচুর কালার আছে, ডিজাইন আছে, অনেক শাড়ি আছে। এটা আমাদের বিয়ে বাজারে একটা গোডাউন, হ্যাঁ, প্রচুর শাড়ি আছে, ডিজাইন আছে। এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো কম হবে, যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো কম হবে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, ব্লু কালার, অসম্ভব সুন্দর একটা শাড়ি। আঁচল, বডি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ। আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা হলো আলাদা। মাত্র অনলি 2500 টাকা এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর শাড়িটা। এটা হলো ডিপ লাইট ফিরোজা কালার। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, লাইট ফিরোজা। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। মাত্র 2500 টাকা এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। একেবারে ফুল বডিটা গর্জিয়াস কাজ। আর এই যে এটা যাবে, এটা পুরো বডিটা এরকম ফুল বডি অল ওভার কাজ করা। আর প্রত্যেকটা শাড়ির সাথে ভিউয়ার্স ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ হবে। একটা শাড়ি দেখেন, এটা হলো পার্পেল কালার। এটা ডিজাইনটাও একেবারে ব্যতিক্রম একটা ডিজাইন, একেবারে আনকমন। আর এই যে এটার কাজটা যাবে, কুচিটা যাবে, এটা কুচিটা আরো সুন্দর। এত সুন্দর শাড়িটা মাত্র অনলি 2500 টাকায় আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন। তো যাদেরই লাগবে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 100 টাকা। মাত্র 2500 টাকা এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাবেন। এত সুন্দর শাড়িগুলো, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। আর এটা হবে কুচিটা, কুচিটা সম্পূর্ণ আলাদা। মাত্র অনলি 2500। তো যাদেরই লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের প্রোডাক্ট সেল হয়ে যায় খুব দ্রুত, এই জন্য আর কি। যাদেরই লাগবে অবশ্যই দ্রুত আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন।
এই শাড়িটাও পড়বে মাত্র অনলি 2500 টাকা। এত সুন্দর শাড়িটা, এটা রেড কালার, এত সুন্দর একটা রেড, মানে মিষ্টি রেড, অসম্ভব সুন্দর। আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা হলো লতানো ডিজাইন, মাত্র 2500 টাকা।
ডাবল
এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন, ফুল অল ওভার কাজ করা, অনেক সুন্দর, যেই পরবে একেবারে ফুটে থাকবে, মাত্র 2500 টাকা। এই একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি, ফুল অল ওভার কাজ করা, অফ হোয়াইট কালারের মাঝে, একেবারে আনকমন, মাত্র এক পিস শাড়ি আছে হাজারের মধ্যে, একেবারে আনকমনের মধ্যে মাত্র 2500 টাকা এই শাড়িটা।
কি অনেক আছে না
আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা আলাদা ডিজাইন, মাত্র 2500 টাকা। এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়ি। এই একটা শাড়ি দেখেন, এটা হলো জাম কালার, জাম কালার শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি,
10 লাখ টাকা দিলেই তো।
মাত্র 2500 টাকা, অল ওভার গর্জিয়াস কাজ করা, লতানো কাজ, মাত্র 2500 টাকা। এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। ইনশাল্লাহ শাড়ি লাগলে আসবেন। আর আমি বারে বারে বলতেছি, আপনারা সবাই জানেন যে বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই আপনারা বিয়ে বাজারে যোগাযোগ করবেন, তাহলে হোলসেল দামে পেয়ে যাবেন। মাত্র অনলি 2500 টাকা এত সুন্দর শাড়িটা আপনারা আমরা দিচ্ছি, অসম্ভব সুন্দর শাড়িটা। আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা, মাত্র অনলি 2500 টাকা এত সুন্দর শাড়িগুলো আমরা বিয়ে বাজারে আপনাদের দিচ্ছি। এটা আরো সুন্দর, মানে যত দেখবেন ইনশাল্লাহ তত মন ভরে যাবে, মন ভরে যাওয়ার মতো শাড়িগুলা, মাত্র অনলি 2500। অফ হোয়াইট কালার, এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, হাজারের মধ্যে দুই চার পিস পাওয়া যায়, মাত্র 2500 টাকায়। আর এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা, মাত্র 2500 টাকা এত সুন্দর শাড়িটা।
তাহলে কি পাঠাইছি কইতে হইব না মালের লেগে।
অনেক কাস্টমার আমাদের কমেন্ট করে যে ভাই এত কমে আপনারা কিভাবে দেন? আমরা ডাইরেক্ট এগুলা সেই ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আনা হয় আমাদের, এই জন্য আমরা একটু কমে দিতে পারি। ইন্ডিয়ান বেনারস থেকে আনা হয়েছে, যেটা যাবে কুচিতে, সরাসরি ইম্পোর্টার আমরা, এই জন্য কমে দিতে পারি মাত্র 2500 টাকা। 100% কালার গ্যারান্টি, 100% সবকিছু গ্যারান্টি আছে এবং আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি হাতে বহরে পারফেক্ট এবং 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ। পাড়ের কন্ট্রাস্টটা দেখেন, দুই দিকে দুই রকমের পাড়, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, একেবারে অল বডিটা কাজ করা। মাত্র অনলি 2500 টাকা এত সুন্দর শাড়িগুলো আমরা আপনাদের বিয়ে বাজারে দিচ্ছি। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, Biye Bazar Plus YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজকে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন। খুব সুন্দর শাড়ি, ফুল অল ওভার কাজ করা। আর যাদের আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক শাড়িগুলো পাঠিয়ে দিতে পারবো এবং আমাদের শপে এসেও আপনারা কেনাকাটা করতে পারবেন। যারা শপে এসে কেনাকাটা করতে চান আপনারা করতে পারবেন। খুব সুন্দর জিনিস, এক একটা কালার এক এক রকমের, এক একটা ডিজাইন এক এক রকমের। এটা একেবারে ধামাকা জিনিস, কলিজা কালার, কলিজা কালার, একবার অন্তরের কলিজা কালারটা এটা খুবই সুন্দর। এটা যাবে কুচিতে, কুচিটা আলাদা, একেবারে ডিফারেন্স একটা শাড়ি, মাত্র পানির দাম 2500 টাকা। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 2500 টাকা। এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন, একেবারে আনকমন, যে কোনো পার্টিতে ওকেশনে পরার জন্য বেস্ট। আর এটা যাবে কুচিটা। তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্ট ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের শপে আসবেন, কারণ আপনাদের দোয়াই কিন্তু আমাদের সবসময় কাম্য। আপনাদের দোয়াটা চাই, আর কিছু চাই না আমরা। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা হলো এটা, ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। এই নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইনশাল্লাহ আসবেন আপনারা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।